ভেরি আর্জেন্ট লিখে ভিডিওটা পোস্ট করব এবং রোহন আর লিজানকে ট্যাগ করব, আশা করছি তোমরা দেখবে। তো পলিটিক্সের শিকার, খুব ভালো করে পলিটিক্স চলছে পেছনে, বুঝতে পেরেছি। যাদেরকে ভালো বলছো একেবারেই ভালো বলো, তোমাদের ভালো বলা বা তোমাদের খারাপ বলা দিয়ে সত্যি আমার কিছু যায় আসে না। এবং গতকালই আমি বলে দিয়েছিলাম যে তোমাদেরকে নিয়ে আর ভিডিও করব না, তবুও আজকে করতে হলো, কারণ ওই যে আমাকে কিছু কমেন্ট বক্সে কমেন্ট করেছিল, তো আজকে বললে সমস্ত কথাগুলোই আমাকে বললে। কালকে কি টাল খেয়ে কথাগুলো বলেছিলে নাকি আজকে বলছো টাল খেয়ে, আমি জানি না। আমার কাছে ভিডিওটা পুরো আছে, জানি না কি করে আছে আমার হিস্ট্রিতে এখনও। আমি অনেককেই বলছি তুমি ডিলিট করেছো, কিন্তু আমার কাছে ভিডিওটা যখনই ক্লিক করছি চলে আসছে। তো সেক্ষেত্রে আমি আবার আজকে দেখলাম যে তুমি আমাকে উদ্দেশ্য করে কথাগুলো বলেছো না, আমাকে উদ্দেশ্য করে। আমি কোন ভিডিওতে গো ওরকমভাবে বলি, বুঝাতে পারলাম বুঝাতে পারলাম? কোনো জীবনে আমি এই কথা বলি না রোহন, ভেবে চিনতে, হ্যাঁ বুদ্ধি তোমার অনেক আছে। তো আমি তোমার পাশে কোনোদিনও দাঁড়াইনি এবং সেটা আমি বুক ফুলিয়ে বলতেও চাই না। এখানে কেউই কারুর পাশে দাঁড়ায় না, সবাই ভিউজের জন্য করে। এবং যাই হোক, তোমার সেটা আলাদা ব্যাপার। নেপালি বলেছ, নিশ্চয়ই নেপালিদের নাক নিশ্চয়ই আমার মতো হয়, তো বোঝাই যাচ্ছে কোন জায়গাটায় তোমার লেগেছে এবং লাগতেই পারে। কারণ যে আন্টির চ্যানেল ছোট, সেই আন্টির তোমার দিয়ে কথা বললে তোমার লাভটা কী হবে? তো যাই হোক, এসব নিয়ে কথা বলছি না। তুমি যে কথাগুলো বললে আমি জাস্ট বোধহয় দশ থেকে পনেরো মিনিট ভিডিওটা ভিডিওতে আমি বলবো, বোঝাতে পারলাম বোঝাতে পারলাম এই কথাগুলো আমি নিশ্চয়ই বলি না। ফোন তোমাকে নিশ্চয়ই আমি জীবনেও করিনি, করেছি কি? নিজের জালে নিজেই দেখো জড়িয়ে পড়বে। তুমি কালকে বলেছিলে না, ফোন করেছিলে, মা সেজেছিলে, কবে গো? কবে আমি এরকম বলেছি? আমি বলেছি তোমার মতো বয়সী আমার একটি ছেলে আছে। আমি কখনো বলিনি আমি তোমার মা, আমি তোমার মা হয়ে গেছি। মা মাই হয়, আর মানে অন্যরকম কিছু অন্যরকমই হয়, তাই না? আলাদা কোনো সম্পর্ক, মার মতো হতে পারে, কখনো মা মা বলিনি। কালকে ভিডিওটা তুমি কখনো আমাকে নিয়ে করোনি, কোনো একটা জায়গা থেকে আমি ইয়ে করিনি, তুমি আমাকে বলেছো। যাকে বলেছিলে তুমি ঠিকই বুঝেছিলে, নাহলে পুরো সোশ্যাল মিডিয়া বুঝতে পারেনি তুমি পেরেছে তুমি কাকে বলেছো। কই একটা মানুষও তো এসে বলেনি আমার নামটা, একটা মানুষও তো বলেনি। আজকে কি কিছু দিয়ে মুখ বন্ধ করা হয়েছে নাকি, সেটা তোমাদের ব্যাপার। কালকে পরশুদিন আমি বলেছিলাম যে তোমাদের নিয়ে আমি ভিডিও আর করবো না, ভিডিও করবো না, কারণ অনেকেই থ্রেট দিচ্ছে বা বলছে যে আপনি কেন এদের ব্যাপারে কথা বলছেন, বা অনেকেই অনেককেই দিচ্ছে। তো ভিডিও আমি এমনিও করতামও না হয়তো। আর অনেক কিছু অনেক কিছু ভুল বললে, আমি আর তোমাকে সংশোধন করাতে আসলাম না, দুটো তিনটে জিনিস। আর বলছো না কুকুর বিড়াল নিয়ে সংসার করে, মানুষের থেকে বোধহয় ওরা অনেক বেটার হয়, মানুষ বেইমানি করে, মানুষ মুখোশ পাল্টায়। আশা করি বুঝতে পারছো। তুমিও কিন্তু ঘরে একটা বাচ্চা এনেছো, তাকে তুমি কতটা ভালোবাসবে, কতটা কি করবে, কতটা কি ভালোবাসতো বাসছো। আমি যদি তাদেরকে নিয়ে ঘর করি, তুমিও কিন্তু তাকে নিয়েই ঘর করছো, তুমিও তো এনেছো। কথাগুলো ভেবে বলছো, কথাগুলো ভেবে চিনতে কথা বলো। আমি কখনো কাউকে এরকম উত্তর দিতে আসি না। আর এতদিন ধরে ভিডিও করি, আমার দিকে এভাবে আঙুল কেউ তুলতে পারে না। তুমি তুলেছো, এবং ভালো করেছো। আমি তোমাকে না কিছু বলবো কেন তুলেছো, প্রমাণ দেখাবো না, না কোনো দরকার নেই। তোমার মনে হয়েছে, কিন্তু প্রত্যেকে জানে তুমি নিজের জালে নিজে জড়িয়ে যাবে যে কালকে ভিডিওটা তুমি কখনো আমাকে নিয়ে বলোনি, ওই কথাগুলো কখনো বলোনি। চাইলে ভিডিওটা বলো, আমার কাছে আছে, আমি আমার কমিউনিটি পোস্টে শেয়ার করে দেবো। জানি না কীভাবে আছে আমার কাছে, আমি ডাউনলোডও করিনি কিচ্ছু না। যখন আমি হিস্ট্রিতে যাচ্ছি ভিডিওটা আসছে, কোনো অ্যাঙ্গেল থেকে তুমি কিন্তু আমাকে বলোনি না আমি তোমাকে ফোন করেছি, না উপযাজক হয়ে তোমাকে উপকার করতে গেছি, না কিছু কিচ্ছু করিনি তো আমি কোনোদিনও কিছু করিনি। তো সুতরাং তুমি কথাটা যে আমাকে বলোনি আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। এবং আজকে তুমি কোনো রকম প্ররোচনা বা কোনো দরকার নেই, চলুক, ভালো কথা, খুব ভালো কথা। তবে তুমিও সোশ্যাল মিডিয়াতে আছো, আমিও সোশ্যাল মিডিয়াতে আছি, থাকছি, হ্যাঁ। তো সুতরাং হ্যাঁ, দেখা তো যাবে আগামী দিনে যে কী অবস্থা, কার কি হয়, মানে কার বদনাম ছড়াচ্ছে, কার সুনাম ছড়াচ্ছে, এটা তো সত্যি কথাই। কিন্তু আমাকে নিয়ে এ ধরনের সত্যি কথা আমি এতদিন শুনিনি যে আমি কাউকে এতটা বাজে কথা বলেছি, এ করেছি। তো তুমি যেরকম টাকার ইয়ে দেখাচ্ছিলে সেই জায়গাতেই আমি বলেছিলাম। তো যাই হোক, সেসব আমি কথা বাড়াচ্ছি না, কিন্তু একটা ছোট্ট কথা ইমিডিয়েট পোস্ট করে দেবো, কোনো এডিট করবো না। হ্যাঁ, তুমি জানি তুমি আমাকে নিয়ে বসবে করবে, কারণ তোমার হাতে ঘা লেগেছে, কেন লেগেছে কি লেগেছে তুমি আগের ভিডিও দেখো, পরের ভিডিও দেখো, এমজি ভাইয়ের সময় থেকে ভিডিওগুলো দেখো, সব কিচ্ছু আমি বলবো না। তুমি যেটা বুঝেছো তোমার মাথায় ওটাই থাক, এবং এটাই প্রার্থনা করি তোমার মাথায় ওটাই থাক। কিন্তু কথাগুলো তুমি আমাকে বলোনি, বুঝতে পেরেছো? কারণ বুঝেছো বুঝেছো ঘাড় উঁচু করে এই করে উপকার করতে যাওয়া, ফোন করতে যাওয়া, এগুলো কিন্তু আমি কখনো করিনি। যদি ফোন করি একটু প্রমাণ দিও বাবা, একটু প্রমাণ দিও যে আমি তোমাকে ফোন করেছি, নাহলে আমি আমার কল লিস্টগুলো সোশ্যাল মিডিয়াতে পেশ করে দেবো যে গত দু তিন মাসে আমি কার কার সাথে কথা বলেছি, সেখানে তোমার নাম্বারটা আছে কি না, বুঝতে পেরেছো? একটু প্রমাণ প্রমাণ দিও যে ফোনের কথাটা, কালকে তো তুমি সব ফোনের কথা তো বলেছিলে যে আমাকে ফোন করেছিল, আমাকে এ করেছিল, সে সেটা <laughs> হ্যাঁ একটুখানি প্রমাণ দিও। হ্যাঁ ভাই, তো টাটা, এইটুকুই বললাম ভিডিওটাতে।